বাগান করব আর kitchenwaste ব্যবহার করবো না তা কি হয়? বাগান করা মানেই কিচেন ওয়েস্টটাকে কিন্তু ব্যবহার করা। আমার বাড়িতে যা সবজি ফলের খোসা হচ্ছে বা বাসি ভাত বা পুরোনো ভাত থাকছে, ভাতের ফ্যান থাকছে, মাছের ছোট মাছ ধোয়া জল থাকছে, সবই কিন্তু আমাদের kitchenwaste. যে কিচেন ওয়েস্টটা আমরা বাগানেই ব্যবহার করি, এতে বাইরে নোংরা কম হয় আর আমরা বাড়িতেই খুব সুন্দর একটা মিক্সড ফার্টিলাইজার তৈরি করে ফেলতে পারি। এর আগে আপনাদের মিক্সড ফার্টিলাইজার তৈরি করা দেখিয়েছি এবং আপনারা অনেকেই আমার কাছ থেকে মিক্সড ফার্টিলাইজার নিয়েছেন। সেটা কিন্তু যেহেতু কিনে তৈরি করা, সেটাতেও সব পুষ্টিগুণ থাকছে, কিন্তু সেটা খরচা সাপেক্ষ, আমাকে দাম দিয়ে জিনিসটাকে কিনতে হচ্ছে। আর বাড়িতে যে সবজির খোসা, ফলের খোসা, পড়ে থাকা বাসি ভাত, ছোট মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, চাল ধোয়া জল, এগুলো কিন্তু আমরা খরচ ছাড়া পাচ্ছি, যেটাকে মানে শুধুমাত্র ডাস্টবিনে আর বাড়ির ড্রেনেজের মধ্যে ফেলে দিচ্ছি। সেটা না ফেলে দিয়ে আমরা এটাকে ব্যবহার করব এবং এই ব্যবহারের মাধ্যমেই আমরা বাগানটাকে আরো সুন্দর করে তুলব। আপনারা যারা খরচ ছাড়া বাগান করতে চাইছেন বা বাগানের খরচটাকে কমাতে চাইছেন, অবশ্যই কিন্তু কিচেন ওয়েস্টটা ব্যবহার করুন। এছাড়াও আমি বলবো, খরচ যদি আপনি করতেও পারেন তাহলেও কিচেন ওয়েস্টটা ব্যবহার করুন, কারণ কিচেন ওয়েস্টটা আপনি বিনা খরচায় পাওয়ার সঙ্গে সঙ্গে এর কিন্তু এফেক্টিভ দিকটাও কিন্তু অনেক বেশি। এতে কিন্তু বাগানটা দেখবেন আপনার চিন্তা ভাবনার বাইরেও বাগানটা কিন্তু সুন্দর হবে। এই যে সবজির খোসা বা ফলের খোসা বা বাড়িতে যা ওয়েস্টেজ হচ্ছে সেটা একটা বালতিতে স্টোর করুন। যদি পচা গন্ধের জন্য মানে ধরুন আপনি ফ্ল্যাটে থাকছেন, ব্যালকনিতে করতে চাইছেন, তাহলে কিন্তু টবের মধ্যে কিভাবে করবেন সেটাও আপনি আমি আপনাদেরকে বলে দেবো। আমি যেটা প্রথমে করি সেটা হলো ছাদের একটা বালতি রেখে দিই, সেই বালতিটার নিচে আরেকটা বালতি রাখি। প্রথমে যে বালতিটার মধ্যে সবজির খোসা স্টোর করি সেটা বেশ বড় একটা বালতি, সেই বালতির নিচে অনেকগুলো করে হোল করে নিয়েছি। নতুন বালতি কিনেই কিন্তু এই বালতিটাকে হোল করে নিয়েছিলাম, যাতে আমি এই kitchenwaste থেকে লিকুইডটা তৈরি করতে পারি। সে তার মধ্যে খোসা ফেলতে ফেলতে একেবারে ভর্তি যখন হয়ে যায়, ওইটাকে আলাদা করে অন্তত দু মাসের জন্য আমি একটা সাইডে রেখে দিই ঢাকা দিয়ে। ওটা থেকে যে লিকুইডটা বেরোয় সেটাকে আবার স্টোর করে রাখি। আমি বিভিন্ন রকম বটলের মধ্যে স্টোর করে রেখে দিই এবং বাগানের যে সবজি, ফল এবং ফুলের গাছ আছে সব কিছুর মধ্যেই কিন্তু আমি এগুলো দিই। এছাড়াও পাতাবাহার গাছগুলোর মধ্যেও আমি দিই, কারণ আমার ঘরের মানে ইন্টেরিয়ারে কোনো খুব একটা সেরকম গাছ আমি রাখি না, সবই মোটামুটি বাইরে রাখি, যেখানে ছায়া আছে বাড়ির প্যাসেজে রাখি। কোনোদিন বাড়িতে লোকজন আসলে ডেকোরেশনের সময় তখন কিন্তু বাইরে থেকে তুলে নিয়ে এসে ঘরে এসে সাজাই, কারণ গাছের কিন্তু সবসময়ই একটা রোদ, আলো, বাতাসের প্রয়োজন হয়। ছায়া জায়গায় থাকলেও বাইরের যে ওয়েদারটা থাকে, বাইরের যে হাওয়াটা থাকে সেটা কিন্তু গাছ খুব পছন্দ করে। তাই ঘরের মধ্যে বদ্ধ জায়গায় আমি খুব একটা গাছ রাখি না। হ্যাঁ, দু একটা জেড প্ল্যান্ট এরকম ছোট ছোট রয়েছে, মানি প্ল্যান্ট রয়েছে, কিন্তু বেশিরভাগ গাছই আমার বাড়িতে, বাইরে, বাড়ির প্যাসেজে, ছাদে সব জায়গায় থাকে, বাইরে খোলা হাওয়ায়। আর এই যে লিকুইডটা আমি স্টোর করে রেখেছি, এই লিকুইডটা আমি ব্যবহার করতে থাকি প্রত্যেক সপ্তাহে, জলের সাথে মিশিয়েও ব্যবহার করি এবং ডাইরেক্টও ব্যবহার করি। ডাইরেক্ট ব্যবহার করলে খুব অল্প পরিমাণে দিই, মানে মোটামুটি হান্ড্রেড এম এল মতন দিয়ে দিই একটা দশ ইঞ্চি টবের জন্য। আর জলের সাথে মিশিয়ে দিলে এক লিটার জলের মধ্যে হান্ড্রেড এম এল মিশিয়ে এক লিটার জলটা টবের মধ্যে দিয়ে দিই। এই যে লিকুইডটা কিন্তু খুব এফেক্টিভ এবং এর মধ্যে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট ছাড়াও এনপিকে থাকছে, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস থাকছে। যেহেতু আমরা বিভিন্ন রকম ফল এবং বিভিন্ন রকম সবজি খাচ্ছি, আমরা যে সবজি বা ফলটা খাচ্ছি সেটা আমাদেরও যেরকম শরীরে কাজে লাগছে, এর খোসাটা কিন্তু গাছের জন্য ভালো হচ্ছে। সেজন্য আমাদেরও বিভিন্ন রকমের সবজি এবং ফল খেতে হবে এবং সেই ফল আর সবজির খোসাগুলোই আমার এই কিচেন ওয়েস্টের মধ্যে স্টোর করতে হবে। আর এবার আপনাদেরকে বলি, আপনারা যারা ব্যালকনিতে বা বারান্দায় kitchenwaste তৈরি করবেন বা কিচেনের যে জানলায় সেখানে kitchenwaste তৈরি করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা করতে পারবেন। ছোট ছোট টব নিয়ে নেবেন। আমি এক্ষেত্রে একটা আট ইঞ্চির টব নিয়েছি। আট ইঞ্চির টবের নিচে দুটো বা তিনটে টবের ভাঙা টুকরো দিয়ে তার নিচে কিছুটা মাটি দিয়ে নিয়েছি। যদি মাটি না থাকে আপনারা কোকোপিট ব্যবহার করতে পারেন বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটা মিনিমাম একটা দু ইঞ্চির লেয়ার যদি দিয়ে দেওয়া হয় তাহলে এটার থেকে যে একটা লিকুইড বেরোয় সেই লিকুইডটা কিন্তু নিচ দিয়ে টবের নিচ দিয়ে বেরোবে না। এই মাটিটা দেওয়ার পরে এবার kitchenwaste দিচ্ছি, তার মধ্যে ভাত দিয়ে দিতে পারি। ভাত যেটা পুরোনো মানে খাওয়া হয়নি সেটা, বা আমি এর সাথে দিই চিংড়ি মাছের খোসা, ছোট মাছ যেটা খাওয়া হয়নি বা অনেকদিন ফ্রিজে রয়ে গেছেন আর খেতে ভালো লাগছে না সেই রকম, বা বাজার থেকে আপনারা যদি কিনে সেরকম ছোট মাছ পান যেটা খাওয়ার মতন নেই, সেই মাছগুলোও কিন্তু দিতে পারেন। আমার বাড়িতে ছিল তাই আমি অল্প করে একটু দিয়ে দিলাম। যে কোনো এই ধরনের জিনিসই কিন্তু দিয়ে দিতে পারে, দেওয়া যায়। আমি বিশেষ করে যেহেতু আমাদের বাড়িতে চিংড়ি মাছ আসে, চিংড়ি মাছের খোসাটা আমি এর মধ্যে দিয়ে দিই আর ভাত দিই। আর এর সাথে যে মেনলি যে জিনিসটা দিই, দইয়ের জল। দইয়ের জলের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস থাকে, যেটা কিন্তু এই কম্পোস্টটা তৈরি করতে খুব ফাস্ট করে দেয়, খুব তাড়াতাড়ি কম্পোস্টটা তৈরি হয়ে যায় আর নিমেষের মধ্যে মাটিটা, এই সবজির খোসাগুলো মাটি হয়ে যাবে। এই যে কম্পোস্টটা আমি তৈরি করছি, এটা এবার এক থেকে দেড় মাস রেখে দেবো। স্টোর করে রেখে দেওয়া মানে একদম পুরো ভর্তি করে যখন হয়ে যাচ্ছে তখন আপনি ঢাকা দিয়ে রেখে দেবেন। ধীরে ধীরে দেখবেন জিনিসটা সেটেল ডাউন হয়ে গিয়ে একেবারে টবের অর্ধেক হয়ে যাচ্ছে। মানে আপনি এক টব জিনিস সব এইসব খোসা, kitchenwaste সব মাটি সমেত দিয়ে দিলে কিন্তু এক হাফ টব মতন কম্পোস্ট আপনি পাবেন। আর যখনই সেই টবটা ভর্তি করা হবে তার উপরে কিন্তু অবশ্যই একটা মাটির লেয়ার বা কোকোপিটের লেয়ার বা কাঠের গুঁড়োর লেয়ার দিতে হবে। এটাকে ঢেকে রাখতে হবে। ঢেকে না রাখলে ওপর থেকে কিন্তু মাছি বা মশা এর মধ্যে এসে ডিম পেড়ে দিয়ে যাবে। সেটার যাতে না হয় সেজন্য কিন্তু অবশ্যই মাটি বা কোকোপিট বা কাঠের গুঁড়ো দিয়ে ঢেকে রাখতে হবে। এইভাবে আমি টবটা ঢেকে রেখে দেখুন হাফ টব কম্পোস্ট তৈরি করেছি। এই টবের কম্পোস্টটা আমি এখন একটা পেপারের মধ্যে ছড়িয়ে দেবো, একটা বা প্লাস্টিকের মধ্যে ছড়িয়ে একটু রোদে শুকনো করে নেবো। হালকা একটু শুকনো করে নিয়ে, মানে ভেজা ভেজা ভাবটা একটু কাটিয়ে নিলেই এটা কিন্তু একেবারে টবে দেওয়ার জন্য রেডি। ওই হাফ টব কম্পোস্ট কিন্তু অবশ্যই আপনারা একটা দশ ইঞ্চি টবের মধ্যে দিয়ে দিতে পারেন। আমার সামনে যে আট ইঞ্চির টবটা দেখছেন, এতে এক মুঠো করে দেবেন, আর একটা দশ বারো ইঞ্চির টবের মধ্যে কিন্তু আপনি দু মুঠো মতন দিতে পারেন। মানে মোটামুটি এই যে হাফ টবের যে কম্পোস্ট আছে পুরোটাই কিন্তু ছড়িয়ে দিতে পারেন। এটা মাসে একবার দিলেই হবে কম্পোস্টটা। আর এই লিকুইড সারটা আপনারা প্রত্যেক সপ্তাহে দিতে পারেন বা দশ দিন পর পর দিতে পারেন। এর ছাড়া কিন্তু আপনার আর খুব একটা বিশেষ কিছু লাগবে না। আর আমরা যে মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করি সেটা যাতে কম লাগে, খরচ কম হয়, সেজন্যই কিন্তু এই কিচেন ওয়েস্টটাকেও দুরকমভাবে ব্যবহার করি। কিচেন ওয়েস্টটা কিন্তু খুব এফেক্টিভ, আপনাদেরকে বারবার বলছি। এখনো যারা আপনারা kitchenwaste ব্যবহার করছেন না, অবশ্যই কিচেন ওয়েস্টটাকে ব্যবহার করুন। কিচেন ওয়েস্টের যে লিকুইডটা, সেই লিকুইডটা কিন্তু দারুণ কাজ করে গাছের জন্য, এবং এর থেকে যে তৈরি করা কম্পোস্ট, এটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। যেহেতু আমরা সব রকম জিনিস এর মধ্যে দিচ্ছি, তাই আমাকে আর চিন্তা করতে হচ্ছে না যে গাছে আলাদা করে কখন আমি বোরন দেব, কখন আমি ম্যাগনেসিয়াম দেব। ফল গাছের ক্ষেত্রেও কিন্তু এই মিক্সড ফার্টিলাইজারটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যে কেনা মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করছি সেটার সঙ্গে সঙ্গে এগুলোও কিন্তু ব্যবহার করতে হবে। এর আগে একটা আমি ভিডিও করে আপনাদের দেখিয়েছি যে আমি যে মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করেছি তার সাথে আমি কিন্তু পাকা কলার খোসা চূর্ণ ব্যবহার করি এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সারও ব্যবহার করি। এগুলোর সাথে সাথে এই kitchenwaste কম্পোস্টটাও কিন্তু ব্যবহার করতে হবে। আর kitchenwaste কম্পোস্ট সবসময় বানিয়ে রাখবেন। লিকুইডটা যদি আপনারা না বানাতে পারেন, অনেকেই বলেন পোকা হয়, দুর্গন্ধ হয়, লিকুইডটা না বানাতে পারলেও কিন্তু কম্পোস্টটা অন্তত বানিয়ে রাখবেন। আপনার বাড়িতে নিশ্চয়ই মাটির টব আছে, সবচেয়ে ভালো হয় মাটির টবের মধ্যে তৈরি করলে আপনার এটার থেকে কিন্তু কোনো লিকুইডও বেরোবে না, দুর্গন্ধ একেবারেই হবে না। আর প্রত্যেকটা মানে যখনই দেবেন তখনই কিন্তু একবারে টবটা ভর্তি করে নিয়ে উপর দিয়ে একটা মাটি বা কোকোপিট বা কাঠের গুঁড়োর একটা চাপা দিয়ে দেবেন, তাহলে একবারে আপনার টবটা ভর্তি হলো একদিনেই। আর কিচেন ওয়েস্টটা এরকম ভাবে জমা করে রাখতে পারেন একটা প্যাকেটে। আমি এটা কিন্তু কিচেনের মধ্যেই রাখি, কোনো গন্ধ হয় না। দুদিনের kitchenwaste রেখেছি, সুতরাং গন্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। আপনি যদি চার পাঁচ দিন ধরে kitchenwaste এরকম প্যাকেটের মধ্যে জমা করে রাখেন তাহলে কিন্তু গন্ধ হবে। এই দুদিনের কিচেন ওয়েস্টে কিন্তু একটা টব ভর্তি হয়ে যায়, মোটামুটি একটা আট ইঞ্চির টব ভর্তি হয়ে যায়। এই কিচেন ওয়েস্টটা দেবো, এর মধ্যে একটু ভাত দেবো আর একটু চিংড়ি মাছের খোসা দিয়ে দেবো, ব্যাস এ দিয়েই আমার কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এই কম্পোস্টটা কিন্তু আমরা এই সবজি গাছে, বিশেষ করে আমি আমার সবজি গাছে আর ফুল গাছে ব্যবহার করি। যে আর ফল গাছে তো আপনাদেরকে বলেছি যে আমি মিক্স ফার্টিলাইজার ব্যবহার করি, তার সাথে সাথে এগুলোও ব্যবহার করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও অবশ্যই kitchenwaste ব্যবহার করবেন। এখনো যদি kitchenwaste ব্যবহার না করে থাকেন অবশ্যই করবেন। আর যারা kitchenwaste ব্যবহার করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।